Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে আজকে আমার মায়ের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমার মা এই Mogoj vunaটা এত দারুণ বানাই, আমি এর আগে যাদের বাড়িতেই খেয়েছি অথবা রেস্টুরেন্টে খেয়েছি এতটা স্বাদ আসলে কোথাও পাইনি। তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য আমার মায়ের আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চলেন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি একটা গরুর মগজ এবং যেটাকে এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি বিশ মিনিট এই মগজটাকে ভিজিয়ে রাখছি। আর দেখেন এখানে নিয়েছি আমি হচ্ছে এটাকে বলে, অনেকে এটাকে গরুর গুর্দা বলে বা কিডনি যেটাই বলেন আর কি, মানে যে গরুর যে কিডনিটা থাকে সেটাকেই গরুর গুর্দা বলা হয়। এটা কিন্তু কলিজার মতো খুব নরম হয় না, একটু কচকচে টাইপের হয়, যেটা খেতে এই মগজের সাথে খুব ভালো লাগে। আমি এই গুর্দাগুলোকে বা কিডনিগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি সবসময় মাকে দেখেছি মগজ কখনোই মা শুধু শুধু রান্না করে না, এতে করে খুব বেশি নরম লাগে, প্যাচপ্যাচে লাগে খেতে। তাই মগজ সবসময় গরুর গুর্দা অথবা গরুর জিহ্বা দিয়ে আমার মা রান্না করেন। খাওয়ার সময় এই ছোট ছোট টুকরোগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। এদিকে দেখেন আমি যে মগজটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা রক্ত বের হয়েছে এবং যেটা আমি খুব ভালোভাবে এখন পরিষ্কার করে নেব। প্রথমেই পানিটা ফেলে দিয়ে ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে এটা পরিষ্কার করার পদ্ধতি দেখাচ্ছি। দেখেন উপর থেকে এরকম রগ থাকে, মানে এই শিরাগুলো থাকে, খুব পাতলা একটা চামড়া থাকে, যেটাকে তুলে নিলেই এই শিরাগুলো কিন্তু উঠে আসবে। অবশ্যই এটা পরিষ্কার করে ফেলে দিতে হয়, কারণ এই শিরাগুলোতে কিন্তু অনেক রক্ত জমা থাকে। তো এই জন্য আমি ভালোভাবে উপরের এই স্কিনটাকে তুলে নিচ্ছি, এতে করে রগটাও কিন্তু উঠে আসবে। আর এগুলো পরিষ্কার করে নিতে হবে। আমি ঠান্ডা পানি দিয়েই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এবং ঠান্ডা পানির সহযোগে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। অনেকে এগুলোকে সিদ্ধ করে তারপরে উপরের চামড়াটা তুলে, এতে করে কিন্তু পরিষ্কার হয় না, বরং রক্তটা এর মধ্যে একদমই গেঁথে যায়। তো যে কারণে আমি আসলে ঠান্ডা পানি দিয়েই খুব ভালোভাবে মগজটাকে পরিষ্কার করে নিচ্ছি। মগজ পরিষ্কারের পদ্ধতিটা অবশ্যই খেয়াল রাখবেন, এতে করে এর টেস্ট কিন্তু আরও ভালো হয় রান্না করলে। তো আমার মগজটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে একটু একটা নাইফ দিয়ে চপ করে নেব বা ম্যাশ করে নেব। এতে করে আমার রান্নার সময় আর চামচ দিয়ে কাটাকাটি করতে হবে না, এখনই যদি এটা ভালোভাবে ম্যাশ করে নেওয়া যায়। তো আমি একটা নাইফ দিয়ে খুব ভালোভাবে এই মগজটাকে ম্যাশ করে নিয়েছি, হয়ে গিয়েছে। এক সাইডে এটা রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আমি রান্নার পরবর্তী ধাপে। এই যে দেখেন প্রথমেই চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি একটা কড়াই।
মগজ রান্নাতে একটু তেল বেশি দেওয়া হয়, এতে করে খেতে ভালো লাগে। তো আমি এখন তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিচ্ছি তেলটা গরম হলেই পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ দিলাম। এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন একটু বেরেস্তা টাইপের হয়ে এসেছে বা একটু লালচে হয়ে এসেছে, তখন পেঁয়াজটাকে অর্ধেকটা আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন, পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে লালচে হয়ে এসেছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে নিচ্ছি, এটাকে পরবর্তীতে আবার কাজে লাগাবো। যাই হোক, পেঁয়াজটা তুলে নিচ্ছি। আর এখন যে পেঁয়াজটা রেখে দিলাম বাকি পেঁয়াজটুকু এখানেই আমি এখন বাকি মশলাটাও কষিয়ে নেব। এখানে দুই টুকরা দারুচিনি দিয়েছি, তিনটা এলাচ এবং হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি। চাইলে আপনারা এগুলো মানে পাটায় পিষেও দিতে পারেন, তবে আমি আস্ত দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া আর দিচ্ছি এক টেবিল চামচের পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যে ঝালটা একটু কম খেতে চান কমিয়ে দিবেন, বেশি খেতে চাইলে বাড়িয়ে দিবেন। এখন মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন এখানে যে বাটা মশলাটা দিচ্ছি, এখানে আছে হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এখন এই এই মশলাটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষিয়ে মানে কষে গিয়ে ভালোভাবে তেলটা উপরে উঠে আসে। মশলাটা ভালোভাবে মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে যেই গুর্দাটা পরিষ্কার করে রেখেছিলাম গরুর, সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনি যদি এটা না দিতে চান সেক্ষেত্রে গরুর জিহ্বা দিতে পারেন, যেটা পরিষ্কার করে এরকমই আবার ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এতে করে খাওয়ার সময় এগুলো যখন মুখে পড়ে, এবং এগুলো তো খুব নরম না, একটু কচকচে টাইপের হয়, যেটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আপনারা একবার করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে মগজটা ম্যাশ করে রেখেছিলাম ওই মগজটাকে, মগজটাও সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানে ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে তারপরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিব সিদ্ধর জন্য। যেহেতু আমরা এখানে শুধু মগজ ব্যবহার করিনি, এর সাথে আরও কিছু ব্যবহার করেছি, সেটা সিদ্ধ হওয়ার কিন্তু দরকার আছে, যে কারণে আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মগজে পানি ঢেলে দিয়ে সিদ্ধ হতে থাক। আর এদিকে যখন পানিটা একদমই শুকিয়ে আসবে, মানে আমাদের এখন কিন্তু আর কোনো কাজ নেই, শুধুমাত্র চুলার পাশে দাঁড়িয়ে থেকে পানিটাকে শুকিয়ে নিতে হবে। খেয়াল করবেন যাতে পুড়ে না যায়, যে কারণে একটু কিছুক্ষণ পর পরই ঢাকনাটা তুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। এই যে দেখেন পানি শুকিয়ে গিয়েছে আর তেল উপরে উঠে এসেছে।
এই পর্যায়েই কিন্তু বেশিরভাগ মানুষ ভুলটা করে, এখনই কিন্তু তরকারিটা নামিয়ে নেয়, কারণ এই যে তেল উপরে উঠে গিয়েছে, এটাই কিন্তু ভুল, কারণ এতে করে খেতে ভালো লাগে না। মগজের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিলে আপনারা পাবেন, খেতে ভালো লাগবে না। যে কারণে এটাকে আমি এখন একটু কালাভুনা টাইপের করব, যেটা আমার মা সবসময়ই করে। তো আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখেছি, যাতে করে নিচের থেকে পোড়া লেগে না যায়, এতে করে তিতা লাগবে। এখন এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর যতক্ষণ না পর্যন্ত একটা কালাভুনা টাইপের লুক আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিতে থাকবো। এই যে দেখেন অনেকটাই কিন্তু কালচে হয়ে এসেছে, তবে এটা এখনও হয়নি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঠিক এই পর্যায়ে এসেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং যেই বেরেস্তা তুলে রেখেছিলাম, আপনাদের মনে আছে, ওই বেরেস্তা থেকে আমি এখন এই বেরেস্তাটা এর উপরে দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া এবং এই বেরেস্তার যে একটা ফ্লেভার আছে, এটা এর সাথে মিশে খুব দারুণ একটা অ্যারোমা যোগ করবে, যেটা খেতে ভালো লাগে। দেখেন হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আমার তো আর তর সইছে না, আমি একটু গরম ভাত নিয়ে বসে পড়েছি। এটা এত ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে আমি যেভাবে তৈরি করেছি এরকম কালাভুনা টাইপের আপনারা তৈরি করে দেখবেন। আশা করছি মুখে যেই স্বাদের বিস্ফোরণটা হবে সেটা কোনোদিনও ভুলবেন না। তো এই ছিল আমার আজকের রেসিপি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা।